বলো।
ধরো।
হুম, ধরবো তো, তুমি বলো আগে বলো।
মর্নিং।
হুম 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 আমরা ঘুম থেকে উঠে পড়েছি।
করছে পড়েছি।
আমরা নটার সময় ঘুম থেকে উঠেছি আজকে। কি সুন্দর ফুলগুলো, তাই না? আমরা নটায় ঘুম থেকে উঠেছি। কেউ শুনতে পাচ্ছে না, তুমি কিভাবে বলছো? গুড মর্নিং বন্ধুরা, আজকে ঘুম থেকে প্রায় নটার সময় উঠলাম। কি করবো, কোনো কাজ নেই, কি করবো, ঘুমাবো। কেউই ওঠে না এখানে। জেঠি, আমার জেঠিমাই দেখলাম ঘুম থেকে উঠলো নটার সময়। আমিও ঘুমিয়েছি পড়ে পড়ে। আর এত কাশি হচ্ছিলো সারা রাত, বাবা রে বাবা, একদম আটকে যাচ্ছিলো। কি সুন্দর ছাদে ফুল গাছ লাগিয়েছে, কি সুন্দর লাগছে বলো তো, হেভি লাগছে। নানা রকমের ফুল গাছ আছে, মানে সব কিছুর মধ্যেই। শোনো, এদিকে আসো গুবলু, পড়ে যাবে, এদিকে আসো।
ফেলেছি
হুম, আমি ফেললাম, আমি হুম আমি ফেললাম।
আমি তুমি
তুমি দাঁতটা মাজো
নেবো।
না, ফুল নিলে বকবে সবাই। ও দিদাটা আছে, বকবে। ফুল নিও না, ফুল থাক গাছেতেই থাক, গাছেতেই সুন্দর ফুল, নিও না। পুজো করবে তো দিদাটা, দিদাটা পুজো করবে তো, তুমি ফুল নিও না। সকালবেলায় ভিডিও কল করেছে ওর বাবা, তারপরে ই দিল, দিয়েছে, ছিঁড়ে ফেললি তো। এবার দিদা দেখ কিরকম মারে তোকে। ওই ফুলটা নিয়ে খেলা করো। ওর মাম্মাম তারপরে ছোট্ট ঠাম্মার মন খারাপ করছে, ভিডিও কল করেছিল ওর বাবার ফোন থেকে। ছোট দাদু কথাই বলছে না, অন্য সময় ফোন করলে সবার সাথে কথা বলে, আর কারোর সাথে কথা বলছে না। কেউ যদি ফোন করে ফোন তাকে দেবেই না, সে ফোনে কথা বলেই যাবে বলেই যাবে। এই হ্যান কি করছো, ত্যান করছো, হ্যান করছো, আমাদের বাড়ি আসো, এইসব কথা। কোনো কথাই বললো না। ছোট্ট ঠাম্মা, ছোট্ট ঠাম্মার সাথে ছোট দাদু আর ওই পিসি জামার বোতাম লাগিয়ে দেয় তো, জামার বোতাম খুলে গেলে জামার বোতামগুলো লাগিয়ে দেয়। ওই জন্য বলছে তুই জামার বোতামগুলো লাগিয়ে দিবি আয়। ওই যে আমার জেঠিমা।
চলো নিচে যাবো, চলো। ছাদে একটু ভালো করে ঝাঁট দিয়ে দিলাম। এই ছাদে একটু বসবো, রোদ কি সুন্দর রোদ উঠেছে, কি ধুলো হয়েছিল খুব। কালকে গাছ লাগিয়েছে, গাছের ডালপালা পড়েছিল। চলো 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 নিচে যাই, নিচে যাই বাবা, নিচে যাই, নিচে।
কিনে দেবো।
ওটা নিয়ে যাবো তাহলে, চলো তাই চলো। কি বিখ্যাত সিঁড়ি, আয়। দাঁড়া দাঁড়া আমি নামিয়ে দিচ্ছি, দাঁড়া, পারবি না পারবি না, দাঁড়া আমি কোলে কোলে নামিয়ে দিচ্ছি। কখন উঠবি তোরা? কখন উঠবি দুজন? উঠবি কখন? মুখ চাপা দিয়ে শুয়ে পড়লো। বাবু উঠে পড়, সাড়ে নটা বাজে। ঘড়িটা কয়? সাড়ে নটার বেশি, পঁয়ত্রিশ। উঠে পড় উঠে পড়। চ এগুলো সব গোছাই, কি অবস্থা হয়ে আছে। গরম গরম চা। তুমি কি খাচ্ছ? টুপির ওপরে টুপি পড়েছে, ওর মাসির টুপিটা। তুমি দু দুটো বিস্কুট খেয়ে নিচ্ছ? হুম, তোর মুখ ধোয়া হয়েছে? বস ওখানে চা খাবি।
হলুদ খাবি নাকি? গরম জলটা নিয়ে আয়।
গরম চোবা, আমাদের চোবা। কাঁচা হলুদ কে খায় রে?
আমিও খাই। আমাকে এখান থেকে একটা কম করে পেরে দিবি তো, রোদে দিয়ে আসবো।
সাহস দেখেছ কোথায় চলে গেছে ছাদে? এদিকে আয়, যাস না, লোকের ছাদ বকবে, যাস না। কত পাতা পড়েছে, পাতাগুলো একটু বস্তায় ভরে নিত, একটু আগুন পোয়ানো হবে। যাস না পালে। এই টিনের ওপর পা দিবি না, টিনের ওপর পা দিবি না, এখানে টিন আছে। যেভাবে যেভাবে গেলি সাবধান। কি ফুলকে জানো, খুব সুন্দর লাগছে তো দেখতে, কি যেন বলে আমি জানি না। এই চলে এসছে মাসির সাথে। এই মা, একটা টিপ পড়েছে বড় পাড়া, যে দিদুনের টিপ পড়েছে, দিদুনের টিপ। নামিয়ে দে, নামা নামা নামা।
না আরে নামা পড়ে যাবে।
তুই পিঠে করে নিয়ে ওকে উঠলি কি করে? ওই তো উঠছে একা একা। দিদার টিপ পড়েছে, বড় পাড়া একটা টিপ পড়েছে মাথায়। আমার ফুলটা বাবু দিয়ে চলে গেল। এটা কি ফুল রে? কি ফুল এটা? এটা ডালিয়া ফুল না? ডালিয়া নয় তো চন্দ্রমল্লিকা। এদিকে বল, ডালিয়া, তাহলে ডালিয়া।
চন্দ্রমল্লিকা না, কোথায় বসবো?
ওইদিকে গিয়ে বস, ওই আসলে গিয়ে বস। হ্যাঁ ভাতটা দিন আস না, এদিক দিয়ে যা। যত মানা করবি তত দেখাবো। কেন রে, কি কি হয়েছে দেখাবো না?
কেন দেখাবো না? আশ্চর্য, কেন দেখাবো না বল? ওঠ, কিউটি পাই লাগছে একদম, ভুন্নি লাগে। কত সুন্দর লাগছে মুখটা, বলছে ভুন্নি লাগে। তোমরাই কমেন্ট করে বলো তো কত সুন্দর লাগছে না? কমেন্ট করে জানাও তোকে সুন্দর লাগছে কি না লাগছে, কিউটি কিউটি লাগছে। কতবার করে যেতে বলছি কিছুতেই যাচ্ছে না, কোনদিন যেতে যাবে না।
বললাম তো সরস্বতী পুজোয় যাবো।
সে দু বছর আগে গেছিলি রিঙ্কির বিয়ের সময়।
হ্যাঁ, এক বছর আগে।
চ চ চ আমার সাথে চ। হ্যাঁ এক বছর, দু বছর হয়ে গেল ওর বিয়ে হয়েছে, এক বছর আগে করছে না, দু বছর, দু বছর হয়ে গেল।
এক বছর অ্যানিভার্সারি হলো না?
ভাব ওর বয়সের তুলনাটা ভাব, দু বছর হয়ে গেল।
এখানে আয়। দাদু তো কি হচ্ছে দেখ,
চ চ চ এখন সরস্বতী পুজোর সময় আবার <coughs> যাবি।
দাদু তো কি হয়ে গেছে, দাদু তো কি হয়ে গেছে।
চ বলে সারা জীবনই বলবে এখন গেলে হয়, এখন গেলে হয়। চ চান করে নি গে, বেলা চান করবি না তুই?
দেখ লাতে মাটি।
চুলটা ভিজে শুকোতে এলাম, ছাদে খাওয়া হয়ে গেছে, খেয়ে গুবলুকে ঘুম পাড়িয়েছি, ওকে খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে যে চুলটা তো ভিজে, চুলে পুরো জল দিয়েছি। ভাত খেলাম, খেয়ে ছাদে এলাম। সব মাঠে খেলতে যাবে বলছে, এই সামনে মাঠ আছে একটা, র্যাকেট খেলতে যাবে বড় ছেলে আমার বোন। চারটে বাজে। আমি তো সোয়েটার পরে নিয়েছি, আমার শীত লাগছে। জামা কাপড়গুলো কালকে আবার দিতে হবে রে, সব ভিজে। বাবা রে, আস্তে আস্তে করে খুলতে খুলতে তো যদি বৃষ্টি আসে ঝরম করে তখন কি করে তুলবে এগুলো, সব ভিজে, কালকে আবার দিতে হবে। কি করা কি,
দেখলাম, দেখেছি দেখেছি, আজকে দেখলাম, হেভি লাগছে না ছাদটা?
ওয়াও কি দারুণ। হুম,
আজকে দেখলাম ভেতর দিক দিয়ে কত সুন্দর লাগে। দিকে তাকা, দেখলাম পা ফেলার জায়গা নেই, আমি দেখলাম কি লেগে উঠেছিলাম, কোথায় উঠেছিলি?
ও
ওখানে।
মাঠে যাচ্ছে, মাঠে।
কি লেগে তোমার জামায়?
আমার ঝেড়ে দে, ঝেড়ে দে।
এখানে
মাঠে কি ভাই,
আমি লাগিয়ে দিলাম এখানে। ছাদটা হেভি লাগছে দেখতে, সেটাই দেখছিলাম। হেভি সুন্দর লাগছে এই সাইডটা।
ছাদে ওরকম ফুল গাছ লাগালে দেখতে সুন্দর লাগবে। চ
মনে মনে ভুলে গেছি
সেই মন্দিরটা এদিকে আসিস তো তোরা বিকেলের দিকে?
হ্যাঁ মা আসে, আমি আসি না, আমি তো ওই পাশে যাই।
যাই
এই তো এইটুকু।
যা নিয়ে যা, বসি
আমি একটু স্লিপ খাই।
যা। ভাইকে নিয়ে আসলে এখানে স্লিপ খেতে পারবে না। কত দূরে বাড়ি? আমি এখানে বসছি, যা। হুম, এই কুকুর আছে, কুকুর আছে উপরে, কুকুর আছে, যাস না। ওই দেখ তাকাচ্ছে। হুম, ওপরে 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 স্লিপের ওপরে। যা না বাবু, বাবু বাবু, বাবু, আমার ভয় লাগে কিন্তু, আমি দৌড়াতে পারবো না। হুম, দুটো।
দুটো গো
হুম, আমি যাবো না তো। সব আছে।
উঠে দিই চলবে। ও আসছে আসছে তোমার পেছনে।
মন্দিরটা খুবই সুন্দর।
সাই বাবা,
দোলনা
সাই বাবা, ও বট গাছ, ভয় লাগে বট গাছ দেখলে। তোমার দেখো বট গাছটা কি সুন্দর,
তাই না বটে, কি সুন্দর এ বট গাছটা। বট গাছে সব ঝুড়ি, এগুলো
কতগুলো মন্দির এখানে। কি
ঝুড়ি ঝুড়ি। বাবা কি দারুণ
নদী? নদী না এটা?
হবে হয়তো।
পুকুর?
পুকুর কেন, হট।
নদী
হ্যাঁ নদী, কোনো খাল বিল হবে। পুকুর হয় এত বড় চওড়া লম্বা?
নদী নয় এটা, ওখানে শেষ আছে।
আরে নয়, ওটা ওইদিকে চলে যাচ্ছে, শেষ নয়। এরকম চওড়া পুকুর হয় নাকি তাই এত লম্বা?
পুকুরটা আইসে কিনা দেখো, ভয় লাগে আমার।
না না
না না
পাগল, এটা পুকুর হয় কখনো?
নদী নদী ওদিকে আছে তো।
এটা নদী পুরো। মানে অনেকটা গড়ান, অনেকটা সিঁড়ি, অনেকগুলো ছোট ছোট সিঁড়ি। যখন গঙ্গা নদী ভর্তি হয়ে থাকে তখন জল এত দূর ওপরে উঠে যায়।
সত্যি এত দূর?
হুম, একটু দোল খেয়ে নি।
ভেঙে যাবে এটা,
আমি অতটা হাতি নয়, হ্যাঁ ভেঙে যাবো। ঝিলমিল সিতারো কি কলিয়া। এ বাবু একটু ভিডিও করে দে তো।
ছোটবেলায় কত খেলেছি বল।
সত্যি ছোটবেলায় খুব খেলেছি আমি। এ একটু শর্ট ভিডিও কর না, একটু শর্ট ভিডিও গান গান দিয়ে দিয়ে দেবো এডিট করে।
কি করবি?
আমার গুবলুটা খুব মজা করতে পারতো রে এসে।
তোরে দেখা যাবে না তোরে।
তোর একটা মাইকের দরকার ছিল,
র্যাকেট খেলবে চলো।
হ্যাঁ
তোর একটা মাইকের দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 বলেছিস। আমি যা ষাঁড়ের মতো চেঁচাই, আমার মাইক লাগবে না। আমার গলা ভয়েস একটু জোরে জোরে। আমাকে বলে যে দিদিভাই তোমার মাইক দিয়ে করো নাকি তুমি? তোমার গায়ে ভয়েসটা পুরো পরিষ্কার, ক্যাচ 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 করে আওয়াজ হচ্ছে।
তোর ওই দোলনাটা আওয়াজ হচ্ছে,
হ্যাঁ হুম
সে মনে হচ্ছে গাছে দুটো হনুমান ঝুলছে।
গাছে দুটো হনুমান ঝুলছে, হায় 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 ইনসাল্টিং। এই লাগবে, মরে যাবো মরে যাবো।
আমার সাথে র্যাকেট খেলবে চলো,
তোকে গুঁতো দেবো, তোকে গুঁতো দেবো। দেখ ওই না মশা বসেছিল, ওটা কপালে দেখ এখনো বসে আছে মশাটা।
র্যাকেট খেলবে চলো।
হ্যাঁ র্যাকেট খেলতে পারছি না, খেলবে চলো।
এইখানে মারা থাকলাম।
বেশি বকবো না, খেলবে চলো।
তুই যা খেলগা,
ভূতের সাথে খেলবো,
তুই যা, ভূত আছে ওখানে একটা খেলগা।
মেরে দেবো ওই ধাক্কা।
এ লেগে যাবে, এ লেগে যাবে, লেগে যাবে, ওই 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 লেগে যাবে রে।
আমরা স্কুলে এরকম করেই ধাক্কা খাই। আমি যাই না, র্যাকেট খেলবে চলো।
ব্যাং পালি মাসিকে বলগা, আমি খেলতে পারি না।
নিজেও পারে না, আমাকে বলছে খেলতে চলো।
রে চ চলো
যাবে আসবে তাড়াতাড়ি, যাবে আসবে।
চলো, আমরা গুবলুকে নিয়ে একটু বাজারে যাচ্ছি। ওই ওকে নিয়ে যাব না, ওইটা বই মেলা।
ওই ওই বই মেলাটা একটু দেখে নিয়ে আসিস, বই মেলাটা, বই মেলা হচ্ছে এই বই লাইব্রেরি, লাইব্রেরি মাঠে
আমি যেতে পারতাম গো।
চ
যা, লাইব্রেরি মাঠে দেখতে পাবি, লাইটিং দেখতে পাবি, সব ক্রিসমাসের লাইটিং।
আমার চশমাটা কোথায়?
আগে বলতো যাও যাও যাও, আমি যাবো না।
চ, তা আগে বললে কি তুই এবার লিপস্টিক আইলাইনার দিতিস নাকি? কি মা, তুই তো জামা পরে আছিস, জুতোটা পরলেই হয়ে যাবে। যাবি তো চ।
জুতো পরলেই যাবো তো,
হ্যাঁ
হ্যাঁ এ মা,
এই প্যান্ট পরেই যাবো তো।
টুপি পরে নিবি এক্ষুনি তো, যা ঘুরে দেখ কত।
ও প্যান্টটা ভালো প্যান্টই তো, এই তো বাজার থেকে বাজারে যাবো।
হুম, যাই যাই যাই, পালাই যাই।
আয় আয় যাবি তো আয়, বেশি দেরি হবে না, চ যাবো, মোমোটা নিয়ে চলে আসবো।
হ্যাঁ দেখাই গা কত সুন্দর সুন্দর।
সন্ধ্যেবেলা টিফিন মোমো।
বলছি যাই।
চ, আমি তো বললাম যেতে তোমায়, চলো।
ওই তো ইয়ে এমনি খোলা রেখে দিয়েছি, এমনি খোলাই মানে সাইডে রেখে দিয়েছি। এল এস সি, দাঁড়া, বি এল এস সি।
ওই যে রাস্তার ওই পারে মোমো নিচ্ছে। হ্যাঁ তো ভিড় বাবা, প্রচুর ভিড়। আছি এখানে, এই দেখো ক্যামেরা প্রচুর ভিড়। বাইরে করে দাও, দুষ্টুমি করো না, হ্যাঁ সবাই কিন্তু মারবে। হুম, এটা আমার গুবলু। ওই দেখো ওই দেখো আবার শুরু করে দিয়েছে দুষ্টুমি।
কি বলছিস গঙ্গা কতদিন না সাবস্ক্রাইবার এতদিন
ওর সাবস্ক্রাইবার কম হতে পারে, কিন্তু ও খুব ফেমাস, সবাই খুব ভালোবাসে, সবাই যেন কোনো কেউ না চেনে।
হ্যাঁ বন্ধুরা, আবারও বলছি, কথায় মজায় গল্পে সময় কাটান কমেডিয়ান অ্যান্ড ইউটিউবার কিরণ দত্তের।
হুম, ঝাল।
ওটা ধনে পাতার, হ্যাঁ লঙ্কা ধনে পাতা দেয়, ধনে পাতার একটু গন্ধ নেই
আরে ধনে পাতা না, এটা লঙ্কা।
এনে
কি?
এই এনে
আরে অত বড়
কত বড়
কত বড়
ছোট বাটি নিয়ে এসো।
অত বড় গামলা নিয়ে কি করব? স্যুপ এটা ভাই, এটা স্যুপ, এটা পুরো ফ্যান। আমাদের ওখানে কি সুন্দর হয় স্যুপটা, ঝাড়া বেরো।
হ্যাঁ তুই বেশ জাতি করে দিস না এখানকার মোমোর।
হ্যাঁ করে দেবো তোকে, তুই খাস।
লঙ্কা লঙ্কা লঙ্কা,
দাঁড়া টেস্ট টেস্ট করে দেখি, লঙ্কার আচারটা দেখি দে।
এইটুকু লঙ্কা লঙ্কা, এইটুকু লঙ্কা।
বাবা এগুলো সস সব ঝোল মনে হচ্ছে।
আমার সসটা এখানে রাখো মা,
আরে তোকে তো তাহলে মোমো হাটের মোমো খাওয়াতে হতো।
সসটা এখানে রাখো মা গো, সসটা এখানে রাখো।
হুম দে তো সসটা ওদিকে। জীবনে খাইনি এত বাজে মোমো।
আমি খাই একটু, একটু।
দাও তোমায় দেবো, দাও।
কিছুই ভালো করে না।
দেখো মোমোর ভেতরে রাজ্যের পেঁয়াজ, মাংস তো নেই, মানে মাংসটাকে পেস্ট করে দেয় না, গোটা গোটা এক কুচি দিয়ে দিয়েছে।
ওই ধদর দোকান নিয়ে গেছো।
চুপ করবা?
হুম
পয়সাগুলোকে নষ্ট করা।
এর থেকে বাড়িতে করে খেলেই ভালো লাগতো। বাবা সত্যি বিখ্যাত একটা ইয়ে খেলাম, মোমো খেলাম এখানে,
খেয়ে আমার পেটে লাগছে।
হ্যাঁ পেটে লাগছে না, বলিস না, ও কথা বলিস না।
হ্যাঁ
তবে মোমোটা একটু টেস্ট ছিল না, খুবই বাজে ছিল খেতে। আমি নাইট ড্রেসটা পরেছি আজকে, এই যে
এই বোকা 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 বোকা।
আমি মোটু হয়ে যাচ্ছি দিন দিন, গালগুলো ফুলে ফুলে যাচ্ছে।
হয়ে যাচ্ছে না,
আমি আগে থেকে মোটু ছিলাম,
হাতির মতো।
বলছে হাতির মতো ছিলাম তাই।
ডিসকভারি দেখে
ইস, আর তুমি কি মিস্ত্রিগিরি করছো?
ডিসকভারি।
হুম
বোম ফটকি
এই যে আটা মেখেছি, রুটি বানাবো আজকে, আমি রুটি বানাবো। আর আলু কাটছি, আলু চচ্চড়ি করবো, বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করবো, আর রুটিটা করবো আজকে আমি করি আলু চচ্চড়ি দিয়ে।
ওখানে আটা মেখেছে আর আলু চচ্চড়ি করবে।
ওদিকে মাসির কাছে বসে আছে আমার গুবলু।
এই যে আলু, বেগুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে আলু চচ্চড়ি বসিয়ে দিলাম। জেঠি গেছে মাসিমণির বাড়ি, জেঠিমা আসার আগেই আমি ভাবছি করে নেব। জেঠিমা বলেছে বাড়ি এসে তারপর আমি করব। এই পাশেই মাসির বাড়ি। আটা মাখা তো হয়ে গেছে, রুটিটা করলেই হয়ে যাবে। দেখাচ্ছিস না?
কার্টুন দেখছে না, ওই দেখ
কি দেখাচ্ছিলি? মাসির কাছে থাকবে না, কার কাছে থাকবে তাহলে? এ কোন জল দেয় এতে? ওই জলই?
বাড়িতে রান্না, এখানে এসেও রান্না।
বাবা, মনে হচ্ছে সারাদিন রান্না করেছি, আজকে তো তোর মাই রান্না করলো। বেশ ভালো লাগছে। দেখি জল ঢেলে দিই। এই হবে না? গুঁড়ো গুঁড়ো করো একটু মাসির সাথে। আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি আর রুটিটা করছিলাম, কিন্তু যেহেতু এই ওভেনটা না কাঁচের ওভেন, এবার তাওয়াটা না পাশে রাখা যাচ্ছে না। তিনটে তিন থ্রি বার্নার ওভেন এটা, কিন্তু তবু কি বলতো, এই যে দেখো এ একটা এ একটা এই যে ছোট্ট মতন, কিন্তু এখানে না তাওয়াটা বসানো যাচ্ছে না এই ছোটোটার মধ্যে। তাই আলু চচ্চড়িটা হবে, তারপরে রুটি করবো। একটা রুটি অলরেডি করে করে ফেলেছি, এই যে একটা রুটি করেছি, কিন্তু খুব অসুবিধা হচ্ছিল। আলু চচ্চড়ি হয়ে গেছে প্রায়।
পা ফা দেখাচ্ছে।
এ বাবু এখানে বস।
তাহলে মিষ্টির কড়াটা খোল।
And I said, what the hell are you doing, Avinash? I said, leave me. Don't touch me. Don't touch me. जो अविनाश ने किया attempt, even I can attempt to do the same.
এ বললি বেগুন দিয়ে আলু চচ্চড়ি খাইনি, ভালো লাগছে? ভালো লাগে তো?
তুই রান্না করছিস মানে ভালো হবে।
হ্যাঁ, একটু বেশি বাড়ি বাড়ি বলছিস।
তো আমাকে নিয়ে খাই দি।
তুই তো বেগুন খাস না, না বেগুন দিয়ে আলু চচ্চড়ি খাওনি কোনোদিন তোমরা? বলছে ভালো খাইনি কোনোদিন।
বেগুন খা বারো লোক খাবে।
হুম, গুবলু টাটা করে দে, বল বাই বাই।
Bye bye.